আমার প্রিয়, তুমি প্রশংসিত, মহিমান্বিত। আমি কিভাবে তোমাকে জানাবো যে মহাবিশ্বের এক গোপন গ্রন্থে তোমার নাম লেখা আছে, যেখানেই তোমার ভবিষ্যৎ রচনা হয়েছে। যদিও আমি নিশ্চিত যে কোনো জিহ্বা তার জ্ঞান যত গভীরই হোক না কেন তোমার নামকে যথাযথভাবে মহিমান্বিত করতে পারে না, কারণ তুমি হলে ঈশ্বরের সেই সৃষ্টি যাকে মহাবিশ্ব ভালোবাসবেন। মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী হলে এই বার্তা তোমার কাছে নিশ্চয়ই পৌঁছবে, আর তুমি এই বার্তা ধৈর্য ধরে সম্পূর্ণই দেখবে। মহাবিশ্বের এই বার্তা তোমার হৃদয় স্পর্শ করবে। মানব হৃদয়ের পাখি তুমি, তোমার আকাঙ্ক্ষা যতই প্রবল হোক না কেন, তুমি কি জানো মহাবিশ্ব তোমার প্রত্যেকটি কথা শুনেছেন, তোমার মনের গভীরে প্রবেশ করেছেন, তোমার ভবিষ্যৎ রচনা করা হয়ে গেছে। মহাবিশ্ব আজ তোমাকে তোমার ভবিষ্যতের কথা জানাতে এসেছেন। আশা করি এই বার্তা ইতিমধ্যে তোমার কাছে পৌঁছেছে। তুমি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও, কারণ তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব ভালোবাসেন। মহাবিশ্বের মহিমা ও জ্ঞানের স্বর্গে আহরণে আশা তুমি করো, কারণ মহাবিশ্ব তোমাকে ভালোবাসে। তুমি জানলে অবাক হবে যে তুমি জ্ঞানের সর্বোচ্চ রূপ আর তুমি মহাবিশ্ব দ্বারা সৃষ্ট। জ্ঞানের উৎসগুলোই ঈশ্বরের মাধ্যমে উৎপন্ন হয়েছে, তাই তুমি ঈশ্বর সম্পর্কে এত কিছু জানো এবং জ্ঞানের উৎসগুলো তার দ্বারাই সৃষ্টি হয়েছে। আর যদি তোমাকে অতুলনীয় হিসাবেও বলা হয়, হ্যাঁ সত্যি তুমি অতুলনীয়, কারণ তুমি যে মহাবিশ্বের সেই সৃষ্টি। শীঘ্রই মহাবিশ্ব তোমাকে আজ এমন সত্যের মুখোমুখি এসে দাঁড় করাবে যা তোমার ভবিষ্যৎ। ঈশ্বর ছাড়া আর কেউ কখনোই তার রহস্য অনুধাবন করতে বা তার মহিমাকে যথাযথভাবে প্রশংসা করতে সম্পূর্ণ সক্ষম হয়নি। মহাবিশ্বের এই সত্য অনুসন্দেহ এবং মানুষের প্রশংসার ঊর্ধ্বে চিরকাল থাকবে। মহাবিশ্ব ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তুমি অপ্রাপ্য, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, পবিত্রতম। সকল কিছু শুরু হলো ঈশ্বরের জ্ঞান, আর সকল কিছুর শেষ হলো ঐশ্বরিক ইচ্ছার সাম্রাজ্য থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে তার কঠোরভাবে পালন করা, যা স্বর্গ ও পৃথিবীতে যা কিছু আছে তা পরিব্যাপ্ত করে। অনাদিকাল থেকে ঈশ্বরের সকল নবীর উদ্দেশ্য ও প্রতিশ্রুতি এবং তার রাসূলদের সবচেয়ে প্রিয় আকাঙ্ক্ষা হিসেবে স্বীকৃত সেই ওহী এখন সর্বশক্তিমানের ব্যাপক ইচ্ছা এবং তার অপ্রতিরোধ্য নির্দেশে মানুষের কাছে প্রকাশিত হয়েছে। সমস্ত পবিত্র ধর্মগ্রন্থে এই ধরনের ওহির আগমনের কথা ঘোষণা করা হয়েছে। দেখুন, এই ধরনের ঘোষণা সত্ত্বেও মানবজাতি কিভাবে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তার গৌরব থেকে নিজেকে বিচ্ছিন্ন করেছে। হলে মহাবিশ্বের সেই সন্তান যার মধ্যে সর্বগুণ সম্পন্ন, তুমি পারো নিজেকে বিপদ থেকে নিজে উদ্ধার করতে। অর্থাৎ তোমার মধ্যে আছে সেই শক্তি, অদম্য ইচ্ছে। তুমি হেরে গিয়েও হেরে যাও না, জেতার আশা নিয়ে তুমি জীবন কাটাও। তুমি আঘাত পেয়েও তাকে ঘুরিয়ে আঘাত করো না, কারণ তোমার মধ্যে আছে এক কোমল হৃদয়। তুমি কাউকে হিংসা করো না, কারণ তোমার কাছে হিংসা করার মতন সময় নেই। তুমি কর্মব্যস্ত, তুমি অযথা সময়কে নষ্ট করো না। তোমার কাছে সময়ের এক বিশেষ মূল্য আছে। তুমি সৎ, তুমি কাউকে ঠকিয়ে ধনী হওয়ার আকাঙ্ক্ষা রাখো না। তোমার মধ্যে আছে অদম্য ইচ্ছা শক্তি, তোমার মধ্যে আছে ঈশ্বরের প্রতি প্রেম, তোমার মধ্যে আছে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা, তোমার মধ্যে আছে এক ধৈর্য। তাই তো মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার ভবিষ্যৎ রচনা হচ্ছে। আজ এই মুহূর্তে তুমি অনেক কষ্ট পাচ্ছ। আজ এই মুহূর্তে তোমার এক একটা দিন যেন এক একটা বছরের মতো মনে হচ্ছে। নানানভাবে তুমি জর্জরিত হয়ে আছো। দুঃখ কষ্ট যেন কিছুতেই তোমার পিছু ছাড়ছে না। শারীরিক কিংবা মানসিক কিংবা আর্থিক কষ্টে তুমি ইতিমধ্যে ভুগছ, কিন্তু তুমি চিন্তা করো না, তোমার এই সকল কষ্ট দূর হবে, কারণ মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার ভবিষ্যতে লেখা আছে তোমার সুখ্যাতি, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ, তোমার আনন্দময় জীবন। এই আলোক উজ্জ্বল পৃথিবীর সকল আলোই তুমি খুঁজে পাবে, তবে একটু সময় লাগবে। অপেক্ষা করো, ঈশ্বরে বিশ্বাস হারিও না। তিনি তোমাকে ভালোবাসেন, তিনি তোমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি অন্তর থেকে তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করবেন। তিনি তোমাকে বসাবেন সিংহাসনে, যে সিংহাসন হবে রাজ সিংহাসন। বিজয়ের মুকুট পরবে তুমি। তোমার জীবনের কষ্টের অবসান ঘটবে, তোমার চিন্তার অবসান ঘটবে, তোমার সুখের জীবনে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এমন সব সুন্দর দিন তোমার জন্য অপেক্ষা করছিল। সময় বড় অদ্ভুত। সময়ের নিয়মে আজ তুমি অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু কাল তুমি আনন্দে কাটাবে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত। তখন তোমার জীবনে থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো ভাবনা, থাকবে না কোনো কষ্ট। আজ সেই দিন যে দিনেই মহাবিশ্বের শক্তি, ঐশ্বরিক শক্তির অর্থাৎ ঈশ্বরের শ্রেষ্ঠ অনুগ্রহ তোমার উপর বর্ষিত হচ্ছে। এই দিন সর্বশক্তিমান অর্থাৎ এই সৃষ্টির সৃষ্টিকর্তার অনুগ্রহ তোমার উপর সঞ্চারিত হচ্ছে। এই পৃথিবীর সকল জাতির কর্তব্য হল তার ওপর অর্থাৎ মহাবিশ্বের ওপর সদা সর্বদা কৃতজ্ঞতা থাকা। অন্য তুমি, তোমাকে ঈশ্বর বেছেছেন, তোমাকে অনুপ্রাণিত করা হচ্ছে। ধন্য সেই পুরুষরা যাদের নাম আমাদের অর্থাৎ এই মহাবিশ্বের সৃষ্টির গোপন সেই গ্রন্থে লেখা রয়েছে তাদের ভবিষ্যৎ। তার জীবনের একমাত্র সত্য, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে তোমার সকল ইচ্ছে পূরণে সহায়তা করে। তিনি সকল মানুষকে আমাদের দৃষ্টিতে যা গ্রহণযোগ্য তা পূরণে অনুগ্রহপূর্বক সাহায্য করেন। শীঘ্রই বর্তমান ব্যবস্থা গুটিয়ে নেওয়া হবে এবং তার স্থলে একটি নতুন ব্যবস্থা প্রসার লাভ করবে। নিশ্চয়ই তোমার প্রভু সত্য কথা বলেন এবং তিনি অদৃশ্য বিষয় সম্পর্কে পূর্ব থেকেই অবগত। দিনটি সত্যিই মহান। ঈশ্বরের দিন হিসেবে সকল পবিত্র ধর্মগ্রন্থে এর প্রতি যে ইঙ্গিত দেওয়া হয়েছে তা এর মহত্বের সাক্ষ্য দেয়। ঈশ্বরের প্রতিটি নবীর, প্রতিটি ঐশ্বরিক রসুলের আত্মা এই আশ্চর্যজনক দিনের জন্য তৃষ্ণার্ত। পৃথিবীর সকল বংশধরও একইভাবে এটি অর্জনের জন্য আকুল আকাঙ্ক্ষা করেছে। তবে তার প্রত্যাদেশের প্রভাতার তারা ঈশ্বরের ইচ্ছায় স্বর্গে প্রকাশিত হওয়ার সাথে সাথেই সর্বশক্তিমান যাদেরকে পথ দেখাতে পেরেছিলেন তারা ছাড়া সকলেই হতবাক এবং গাফিল অবস্থায় পড়ে যায়। ঈশ্বর যেন ঐক্যের আলো সমগ্র পৃথিবীকে আচ্ছন্ন করেছে এবং রাজ্য ঈশ্বরের এই শিলমোহরটি তার সমস্ত মানুষের কপালে মুড়ে দিয়েছে। তোমাকে সেই আশীর্বাদই দেওয়া হবে, অমূল্য সেই আশীর্বাদ যা তোমার ভবিষ্যৎ পরিকল্পনা রচিত হয়েছে। ঈশ্বর তোমার ভবিষ্যতের জন্য অনুগ্রহের বন্যা বর্ষণ করবেন, আর সেই অংশ তুমি ইতিমধ্যে অর্জন করে ফেলেছ।
যেন পাত্রের বিশালতা বা ক্ষুদ্রতা বিবেচনা করে নয়, শুধু তোমাকেই দেওয়া হবে সমস্তটা। এ ধন্য মনে করো, কারণ মহাবিশ্বের এই গোপন গ্রন্থে তোমার নাম প্রকাশিত হয়েছে। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি পৃথিবীর মধ্যমণিতে জ্বলন্ত এই অমর আগুনের শিখার মতন তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল আলোয় জ্বালাতে চাইছে। তুমি প্রস্তুত থাকো, মহাবিশ্ব তোমাকে আরও উচ্চতায় পৌঁছে দেবে। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা তুমি সন্তুষ্ট হবে, তোমার কাছে যা হবে অকল্পনীয়। সৃষ্টিকর্তাকে সম্মান জানাও, ভালোবাসতে শেখো, কৃতজ্ঞতা জানাও। মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পাঠিয়েছেন ঈশ্বর, তাই তাকে কখনোই অবহেলা করো না। Thank you universe.